অনেক ছেলে মেয়েদের গায়ে হাত তোলা হয়। এই ভয়ভীতির কারণে আজকে দেখতে পাচ্ছেন আপনারা বহু শিক্ষার্থী কিন্তু কলেজে আসেনি, ক্যাম্পাসটি সম্পূর্ণ ফাঁকা।
পরিবারের মধ্যেও কাউকে আসতে দেয় না যে কলেজে মারামারি হয় কেন কলেজে যাব।
এবং বিভিন্ন ভাই বোনদের উপর হামলা চালানো হয়েছে।
আজকে পুরো ক্যাম্পাস ফাঁকা, তাদের ভয়ভীতি দেখাচ্ছে।
এটা বহিরাগত শিবিরদের জন্য হয়েছে।
কালকে একটা বিশৃঙ্খলার জন্য ভয়ভীতি সৃষ্টি হয়েছে, তার জন্য আজকে পুরো ক্যাম্পাস ফাঁকা।
আমাদের কলেজে যেসব শিবিরের সভাপতি,
রাজশাহী সরকারি সিটি কলেজে রাজনৈতিক আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ইসলামী ছাত্র শিবির ও জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীদের মধ্যে হাতাহাতির ঘটনার প্রতিবাদে মানববন্ধন করেছে সাধারণ শিক্ষার্থীরা। উনিশে নভেম্বর বুধবার বেলা সাড়ে এগারোটার দিকে কলেজ চত্বরে অনুষ্ঠিত মানববন্ধনে সাধারণ শিক্ষার্থীরা অংশ নেয়। মানববন্ধনে অংশ নেয়া শিক্ষার্থীরা জানায়, মঙ্গলবারের ন্যাক্কারজনক ঘটনার পর ক্যাম্পাস জুড়ে আতঙ্ক বিরাজ করছে। অনেক শিক্ষার্থী ভয়ে কলেজে আসেনি। তারা দ্রুত তদন্ত করে ঘটনার সাথে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার দাবি জানান। পাশাপাশি কলেজ ক্যাম্পাসে শিক্ষাবান্ধব শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনতে কলেজ কর্তৃপক্ষের প্রতি সাধারণ শিক্ষার্থীরা আহ্বান জানান।
কালকে আমাদের ক্যাম্পাসটা সাধারণত প্রতিদিনের মতন নর্মালি ক্লাস চলতেছিল, নর্মালি সব কিছুই ছিল। তো ক্যাম্পাসে হুট করে যে সকল আমরা আপনারা জানেন শিবিরের সভাপতিরা ছিল, তারা হুট করে কিছু বহিরাগতদেরকে নিয়ে এসেছিল এই কলেজে। কলেজে নিয়ে আসার পর এখানে একটু বিশৃঙ্খলা সৃষ্টি করে। তখন শিক্ষার্থীরা এবং গেটম্যান যখন আটকায় আটকায় জিজ্ঞাসা করে যে আপনাদের পরিচয় কি, তখন বহিরাগতরা আইডি কার্ড দেখাতে পারে না, যার কারণে একটি বিশৃঙ্খলা, বড় ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয় আপনারা দেখেছেন। যার কারণে এমনকি শিক্ষার্থীদের গায়ে হাত তোলা হয় এবং কি অনেক ছেলে মেয়েদের গায়ে হাত তোলা হয়। এই ভয়ভীতির কারণে আজকে দেখতে পাচ্ছেন আপনারা বহু শিক্ষার্থী কিন্তু কলেজে আসেনি, ক্যাম্পাসটি সম্পূর্ণ ফাঁকা। তো আমরা চাই যে কলেজ কর্তৃপক্ষ এ বিষয় নিয়ে কঠোর হোক, যে কোনো বহিরাগত কোনো শিবির বা কেউ যাতে এই সকল বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে।
তাদের সহ এবং তাদের পরিবারের মধ্যেও কাউকে আসতে দেয় না যে কলেজে মারামারি হয় কেন কলেজে যাব। এর আমরা ঘোর নিন্দা জানাই। কলেজে যেন এরকম মারামারি যেন আর কোনোদিন না হয় সেজন্য আমরা আমাদের মানববন্ধন কর্মসূচি পালন করতেছি।
আমাদের কলেজে একটি একটি নিন্দনীয় একটি অপরাধ হয়েছে, যা শিক্ষার্থীদের উপরে হামলা চালানো হয়েছে এবং বিভিন্ন ভাই বোনদের উপরে হামলা চালানো হয়েছে।
আমাদের ক্যাম্পাস, আমরা পড়ালেখা করতে আসছি, এখানে সাধারণ শিক্ষার্থীরা আসবে, কিন্তু শিবিররা তাদের বহিরাগতদের নিয়ে এসে এখানে বিশৃঙ্খল সৃষ্টি করেছে। আজকে পুরো ক্যাম্পাস ফাঁকা, তাদের ভয়ভীতি দেখাচ্ছে।
এটা বহিরাগত শিবিরদের জন্য হয়েছে।
কালকে একটা বিশৃঙ্খলার জন্য ভয়ভীতি সৃষ্টি হয়েছে, তার জন্য আজকে পুরো ক্যাম্পাস ফাঁকা।
আমাদের কলেজে যেসব শিবিরের সভাপতি এবং সেক্রেটারি যারা আছে, ওরা বহিরাগতদেরকে নিয়ে এসে আমাদের এখানে হামলা চালিয়েছে।
আমরা চাই যেন বহিরাগত এই ক্যাম্পাসে না ঢুকে, এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
আমরা তীব্র এবং নিন্দা জানাই।
এর আগে আঠারোই নভেম্বর মঙ্গলবার দুপুরে ইসলামী ছাত্র শিবিরের বহিরাগত কয়েকজন কলেজে প্রবেশের চেষ্টা করলে জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীরা তাদের পরিচয়পত্র দেখতে চায়। এ সময় দুই পক্ষের মধ্যে তর্ক বিতর্কের এক পর্যায়ে উভয়ের মধ্যে হাতাহাতি শুরু হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।